Was it the voice, was it the fire, burning in me? All of the noise, turned into choirs of harmony Left me with the pieces of forever that you broke But since you left me alone I've been ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে ও ডাউনলোড করে নিন ডাউনলোড করা হয়ে গেলে বা সিমিলিটরি ইন্দোনেশিয়া গেমটি ওপেন করুন ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবার মুড অপশনে ক্লিক করুন এরকম একটি ইন্টারফেস আসবে সেখান থেকে ইনপুট অপশনে ক্লিক করুন তারপর ফাইল ম্যানেজার তারপর ডাউনলোড অপশনে ক্লিক করুন ডাউনলোড অপশানে ক্লিক করলে এবার মুখটি সিলেক্ট করুন তারপর এরকম একটি ইন্টারফেস আসবে এবার ফ্রিতে ক্লিক করুন ক্লিক করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে সেখান থেকে গোটোগ্রাফিক্সে ক্লিক করুন তারপর এরকম একটি ইন্টারফেস আসবে